আপনাকে দিয়েই আমরা খাবো, ঠিক আছে? আপনি কখনো কষ্ট পাবেন না। আর এই যে নিন, আপনার পিঠা হয়ে গিয়েছে।
এই যে তোমার পিঠা অনেক মজা হয়েছে। আমি কিন্তু মাঝে মাঝে আসবো, এসে তোমাদের মজার মজার খাবার খাবো আর নাতি নাতনির সাথে খেলাধুলা করব। আমার অনেক ভালো লেগেছে। আমি এখন যাই তাহলে।
ঠিক আছে চাচিমা, আপনি আবার আসবেন।
আচ্ছা, আমি প্রতিদিন বিকেলে চলে আসবো।
কি ভালো লেগেছে। আহ, আমি যদি বেঁচে থাকতাম তাহলে আমার মেয়েটাও এত বড় হয়ে যেত। যাই হোক, কি আর করার, এত বছর একা একা ছিলাম, যত মানুষ দেখেছি সবার ঘাড় মটকে খেয়েছি, সবাইকে ভয় দেখিয়েছি। এখন থেকে আর এরকম করব না। প্রতিদিন বিকেলবেলা ওদের সাথে খেলাধুলা করব আর ওদের জন্য কোনো খাবার নিয়ে যাব। তো আমি নিজে খাবার বানাবো অথবা ওই মুদির দোকান থেকে চুরি করে নিয়ে যাব ওদের জন্য। আমি তো ভূত, না না, আমি তো পেতনি। <laughs> আমি ওদের কোনো ক্ষতি করব না, ওদের জন্য আমার অনেক মায়া হয়ে গিয়েছে। আহ, বউটা একদম আমার মেয়ের মতো দেখতে। যাই হোক, ভালোই হলো, এখন থেকে আমি একদম ভালো পেতনি হয়ে যাব। আর ওদেরকে বুঝতে দিব না যে আমি পেতনি, তাহলে ভয় পাবে, আমাকে আর বাসায় ঢুকতে দিবে না।
চাচিমা, আমার হাজবেন্ডের বদলি হয়ে গিয়েছে, আমরা আবার শহরে চলে যাচ্ছি। আপনার জন্য আমাদের অনেক কষ্ট হচ্ছে।
কি বলছো, তোমরা আবার চলে যাবে? তাহলে এত মায়া বাড়ালে কেন? কেন চলে যাবে? তোমরা থেকে যাও না। আমি একা একা থাকি, তোমাদেরকে পেয়ে আমি মনে করেছিলাম এটা আমার পরিবার।
চাচিমা, আপনার কথা অনেক শুনেছি। আপনি চাইলে আমাদের সাথে শহরে যেতে পারেন, সেখানে আমাদের সাথে থাকবেন। ওরও বাবা মা নেই, ওর মা অনেক বছর আগে মারা গিয়েছে। আপনি চাইলে আমাদের সাথে যেতে পারেন।
সত্যি বলছো, আমাকে সাথে নিবে?
হ্যাঁ চাচিমা, আপনি চাইলে আমাদের সাথে চলেন, সারা জীবন আপনি আমাদের সাথে থাকবেন, আমাদের কোনো আপত্তি নেই।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি তোমাদের সাথে এখন থেকে শহরে থাকবো।
ভালোই হলো, এই ভূত হয়ে বটগাছে থাকার থেকে আমি শহরে ওদের সাথে থাকবো। তাছাড়া ওদের জন্য আমার অনেক মায়া হয়ে গিয়েছে। যদি ওরা আমাকে রেখে চলে যায় আমি অনেক কষ্ট পেতাম। আমি এরকম বুড়ি মানুষ হয়ে আজীবন কাটিয়ে দিব, আর ভূত পেতনি হয়ে কি লাভ? যাই, ওদের সাথেই শহরে যাই।
চাচিমা, তুমি কি কিছু ভাবছো?
না না, কি ভাববো, আমার তো সৌভাগ্য, আমি একটা পরিবার পেয়েছি, আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি।
ঠিক আছে, কালকের আমরা সকাল সকাল রওনা করছি, তুমি সকালবেলায় চলে এসো।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা আবার সুস্থভাবে যে শহরে ফিরে যেতে পারছেন সেটা দেখে আমার ভালো লাগছে। আচ্ছা, আপনারা তো আগে চারজন ছিলেন, এখন ওই বুড়ি চাচিমা কোথা থেকে আসলো?
উনি আমার চাচিমা, ওনাকেও আমরা শহরে নিয়ে যাচ্ছি আমাদের সাথে।